আসে কেহ যায়, এই পৃথিবী ভ্রান্তশালায় কেহ আসে কেহ যায়। আয় গো সুন্দর সৃষ্টি বিধির বিধান, কালে স্রোতে মারবে যখন টান। সুন্দর সৃষ্টি বিধির এই বিধান, কালের স্রোতে যখন মারবে টান। দুদিনের এই খেলা ঘর ভাঙিয়া যে যায়, আয় আয় গো কেহ আসে কেহ যায়, এই পৃথিবী ভ্রান্তশালায় কেহ আসে কেহ যায়। আয় গো কেহ আসে কেহ যায়।
গৌর হরি বল। যে এই জগৎ থেকে আমরা কেউ কিছু নিয়ে যেতে পারবো না, আমাদের সাথে যাবে শুধু কৃষ্ণ নাম, আর আমাদের সাথে যাবে আমাদের কর্মফল। যদি ভালো কর্ম করি তাহলে হয়তো আমরা স্বর্গে যেতে পারবো, যদি পুণ্য কর্ম করি। আর যদি পাপ কর্ম করি তাহলে কোথায় যাব? নরকে। তাহলে আমাদের সাথে যাবে কর্মফল। তো গৌর হরি বল, এই জগতে আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের একদিন না একদিন এই জগৎ থেকে চলে যেতে হবে। এই জগতে আমরা কেউ চিরদিন থাকতে পারবো না। সে যত আলা, যত টাকা আলা থাক, বাড়িওয়ালা থাক, গাড়িওয়ালা থাক, শাস্ত্রে বলেছে যে ধনে যদি প্রাণ দিত, ধনী ব্যক্তি ধনী রাজা না মরিত। ধনে টাকা পয়সায় যদি প্রাণ দিত তাহলে ধনী ব্যক্তিরা মারা যেত না, কিন্তু মারা যায় তো কেউ এ জগতে থাকতে পারবে না। যার যেদিন সময় আসিবে, যার যেদিন ওই ভব পারে ডাক আসিবে, সেই দিন তার এই জগতের সকল মায়া পরিত্যাগ করে তাকে চির জনমের মতো বিদায় নিয়ে চলে যেতে হবে।
বিদায় নিয়ে চলে।
খালি হাতে এসেছিলে, খালি হাতে যাবে, তবে মিছে কেন মায়া করো এ ভব সংসারে? মায়া করো না মহাপ্রভুর সংসারে, মায়া করো না। এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, এই জগতে আপন বলতে আর তো কেহ নাই। আমি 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 বলে আমার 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 করে কাটাইও না কাল, মিশে হয়ে যাবে তোমার ইহ পরকাল, মিশে হয়ে যাবে গো মহাপ্রভুর সংসারে, মিশে হয়ে যাবে গো। যতটুকু পারো ভাই সৎ কর্ম করো, যতটুকু পারো ভাই সৎ কর্ম করো, হাতে কর্ম করো, মুখে কৃষ্ণ নাম জপ, নাম ভিন্ন কলিকালে, কলিকালে আর তো কিছু নাই। নকল ছেড়ে আসলে মন মজাও ভাই, মনটা মজাও মহাপ্রভুর সংসারে, মনটা মজাও, মনটা মজাও, রাধা নামে কৃষ্ণ নামে মনটা মজাও। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
তো গৌর হরি বল, এই জগৎ থেকে যেহেতু আমাদেরকে চলে যেতেই হবে, এই জগতে যেহেতু আমরা থাকতে পারবো না, যার যেদিন সময় আসবে, যার যেদিন ওপার থেকে ডাক আসবে, ওপার থেকে যখন সিগন্যাল চলে আসবে, তার বেশি আর এই জগতে আমরা থাকতে পারবো না। তাই শাস্ত্রে বলেছে যে সাধু সঙ্গ কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। যে সাধু সঙ্গ, সাধু সঙ্গে কৃষ্ণ নাম, কেউ যদি শুদ্ধভাবে দুইবার কৃষ্ণ নাম উচ্চারণ করে, দুইবার,
সঙ্গ গুণে রং ধরিবে, পূর্ব স্বভাব দূরে যাবে। সঙ্গ গুণে রং ধরিবে, পূর্ব স্বভাব দূরে যাবে। ছিল প্রভুপদ কয় পাবে প্রাণ গোবিন্দ আমার, পাবে প্রাণ গোবিন্দ আমার। ছিল প্রভুপদ পাবে প্রাণ গোবিন্দ, ধর রে শুদ্ধ ভক্ত সঙ্গ, ভজরে নন্দের গৌরাঙ্গ, ধর রে মন সাধু সঙ্গ। যদি তরিতে বা সোনা থাকে, ধর রে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধর রে মন সাধু সঙ্গ। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তারঙ্গ। দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তারঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন শুদ্ধ ভক্ত সঙ্গ।
তো গৌর হরি বল শাস্ত্রে বলেছে যে সাধু সঙ্গ কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। সাধু সঙ্গে থেকে যদি আমরা হরিনাম করি, শাস্ত্রে বলেছে একবার কৃষ্ণ নাম উচ্চারণ করলে তার কোটি কোটি জন্মের পুঞ্জীবিত সঞ্চিত পাপ থেকে সে মুক্ত হয়ে যায়। সবাই বলুন হরে কৃষ্ণ। যে এই একবার যদি কেউ কৃষ্ণ নাম উচ্চারণ করে, একবার একবার কৃষ্ণ নাম উচ্চারণ করা মাত্র তার দেহে যত পাপ আছে এক জন্মের না, কোটি কোটি জন্মের পুঞ্জীবিত সঞ্চিত পাপ থেকে সে মুক্ত হয়ে যায় একবার কৃষ্ণ নাম উচ্চারণ করলে। আর কেউ যদি দুইবার কৃষ্ণ নাম উচ্চারণ করে, দুইবার, শাস্ত্রে বলেছে কেউ যদি দুইবার কৃষ্ণ নাম উচ্চারণ করে, দুইবার কৃষ্ণ নাম উচ্চারণ করা মাত্র তাকে নেওয়ার জন্য বৈকুণ্ঠ থেকে পুষ্পরথ নেমে আসে। তাকে নেওয়ার জন্য বৈকুণ্ঠ থেকে পুষ্পরথ নেমে আসে। সবাই বলুন আবার হরে কৃষ্ণ। এখন দ্বিতীয়বার কৃষ্ণ নাম উচ্চারণ করা মাত্র বৈকুণ্ঠ থেকে যদি পুষ্পরথ নেমে আসে, আসার কথা। তো এখানে প্রশ্ন হতে পারে, আমরা তো দুইবার না, দৈনিক হাজার হাজার বারও কৃষ্ণ নাম নেই, আমাদের জন্য কেন বৈকুণ্ঠ থেকে পুষ্পরথ আসে না? কি অনেকে আছে না দৈনিক হাজার বার নেয়, খাইতে লইতে ঘুমাইতে শুইতে হাঁটতে চলতে কৃষ্ণ নাম করে, কিন্তু তার জন্য তো বৈকুণ্ঠ থেকে পুষ্পরথ আসে না। আসবে যদি শুদ্ধভাবে করে, যদি কেউ শুদ্ধভাবে করে। এই জন্য বলেছে আহার শুদ্ধ তো স্মৃতি শুদ্ধ, স্মৃতি শুদ্ধ তো বুদ্ধি শুদ্ধ, বুদ্ধি শুদ্ধ তো ভক্তি শুদ্ধ। শুদ্ধ ভক্তি সহকারে যদি কেউ দুইবার দ্বিতীয়বার কৃষ্ণ নাম উচ্চারণ করে, তাকে নেওয়ার জন্য বৈকুণ্ঠ থেকে ভগবান পুষ্পরথ পাঠিয়ে দেবে। ওই যে ভগবান বলে, শাস্ত্রে বলেছে যে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীরও সাধ্য নাই তত পাপ করে। আবার বলেছে যে কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তবুও না পায় গোবিন্দ চরণ। এর আগে বলছে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাতকীরও সাধ্য নাই তত পাপ করে। আবার পরে বলছে এক জনম না, কোটি জনম করে যদি নাম সংকীর্তন, তবুও না পায় গোবিন্দ চরণ। তাহলে এই জন্য একবার কৃষ্ণ নাম করতে হবে, তাহলে শুদ্ধভাবে করতে হবে। এই জন্য যেমন শাস্ত্রে বলেছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। আমরা শুনে আসছি এই কথাটা একেবারে ছোটবেলা থেকে, যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। হরে কৃষ্ণ। আমার কথা কি আপনারা বুঝেন? বোঝা যায়? সবাই বলুন হরে কৃষ্ণ।
বাউল কুলের দল ভোগ বিলাসে মাতাল, ধর্ম ভুলে কর্ম ফলে যাচ্ছে রসাতল। ভাই রে ভাই যাচ্ছে রসাতল। যত সব যত সব বাউল কুলের দল ভোগ বিলাসে মাতাল, ধর্ম ভুলে কর্ম।